আজকে এই দিনটি আমরা উদযাপন করার সুযোগ পেয়েছি।
অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ নির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ। এই প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তেত্রিশতম আন্তর্জাতিক ও ছাব্বিশতম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে।
অভিভাবক রয়েছেন তারা একটা বড় ধরনের যুদ্ধের সাথে আসলে।
এ উপলক্ষে মঙ্গলবার সকালে উপজেলা সমাজসেবা অফিসারের সহযোগিতায় শিবগঞ্জ প্রতিবন্ধী বিদ্যালয় প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শিবগঞ্জ প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আফতাবুজ্জামান আল ইমরান।
এটাকে নিয়ে একটা যদি মাস্টার প্ল্যান করা হয়, আমি অলরেডি আমাদের প্রধান শিক্ষক জনাব রবিউল ইসলাম তাকে বলেছি আপনি একটা কম্প্রিহেন্সিভ মাস্টার প্ল্যান করেন, যে যদি সেখানে কোনো ঘাটতি থাকে। সম্প্রতি আমাদের এখানে ড্যানিশ প্রতিনিধি এখানে এসেছিলেন, সেখান থেকে আমরা কিছু অনুদান পাবো ইনশাল্লাহ।
সহকারী শিক্ষক মাহমুদা নাসরিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস ও সিনিয়র সাংবাদিক আহসান হাবিব সহ অন্যান্যরা।
মনে হয় যে এই প্রতিবন্ধী।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মীর মুস্তাফিজুর রহমান, প্রতিষ্ঠাতা সদস্য আতাউর রহমান সহ সরকারি কর্মকর্তা ও শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকরা।
ধর্মীয় ভাষা বলতে আমাদের জান্নাতের ফুল ওনারা।
শেষে প্রতিবন্ধীদের মাঝে একটি ট্রাইসাইকেল ও দুটি হুইল চেয়ার বিতরণ করা হয়। The news Bangladesh desk report.
হাততালি দিই।